এবং আমরা ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমাদের সভাপতি মহোদয় সোহেল ভাই আপনাদেরকে সেই বিষয়গুলো উপস্থাপন করবেন। আমি ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সেক্রেটারি এবং আপনাদের প্রতিবেশী। আমি এই পুরান বাজারে ব্যবসা করি। হবিগঞ্জের ঐতিহ্যবাহী ব্যবসায়ী সংগঠন ব্যবসায়ী কল্যাণ সমিতি ব্যাক্সের সভাপতি হিসেবে দীর্ঘদিন যাবৎ আমি দায়িত্ব পালন করছি আপনাদের পাশে থেকেই। যে কোনো বিষয়ে আমি আপনাদের পাশে আছি, সাধারণ জনগণের পাশে আছি। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মহিবুদ্দিন আহমেদ সোহেল ভাই, জননেতা মহিবুদ্দিন আহমেদ সোহেল ভাই।
উপস্থিত সবাইকে ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখা তথা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে দেশ এক অদ্ভুত পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। এই উদ্ভূত পরিস্থিতিতে আপনারা দেখেছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আক্রান্ত। এটা যে শুধু সংখ্যালঘু মানুষ তারাই না, বিভিন্ন জায়গায় যারা দুষ্কৃতিকারী, এদের কিন্তু কোনো ধর্ম নেই, কোনো পরিচয় নেই, কোনো রাজনৈতিক পরিচয় নেই, এরা একটাই পরিচয়, এরা দুষ্কৃতিকারী।
ঠিক।
আমরা যেটা করব, আমরা হবিগঞ্জ একটি ছোট্ট শহর, এই শহরকে শান্তির জন্য রাখার জন্য আমরা প্রত্যেকেই মিলেমিশে একসঙ্গে কাজ করব। আমরা আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনাদের যে কোনো পরিস্থিতিতে কারো ব্যক্তিগত অথবা প্রতিষ্ঠান যদি মনে করেন আক্রান্ত বা কোনো ধরনের অসুবিধায় পড়তে পারে, আমাদেরকে জানাবেন। আমরা সার্বক্ষণিক, দিন হোক রাত্র হোক, যে কোনো সময় আমরা আপনাদের পাশে 5 থেকে 10 মিনিটের ভিতরে এসে পৌঁছে যাব। আমরা আজকে দিনে যেমন চক্কর দিছি, আমরা আজকে থেকে দেশের পরিস্থিতি সুন্দর না হওয়া পর্যন্ত আমরা প্রতিদিন রাত্রে শহরে পাহারায় থাকব। আমাদের একটা গ্রুপ করেছি, বিশাল একটি গ্রুপ করেছি। আমরা চেষ্টা করব আমাদের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় হবিগঞ্জে যেন একটি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ঠিক।
আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের পাশে আছি, ঘাবড়াবার কিছু নেই। এই দেশটা আমাদের সকলের, এখানে কোনো দুষ্কৃতিকারী স্থান আমরা হইতে দেব না ইনশাআল্লাহ। কোনো সাম্প্রদায়িক শক্তি এখানে দাঁড়াতে আমরা দেব না। আমরা সবাই মিলেমিশে যেভাবে বাংলাদেশ চলছে, আশা করি আজকে ছাত্রদের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হলো, সেই বাংলাদেশ প্রত্যেকটা মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসাবে গড়ে উঠবে। আমরা সেই আশায় আপনাদেরকে আবারও এই আশ্বস্ত করতে চাই, আপনাদের যে কোনো প্রয়োজনে, ব্যক্তিগত হোক, প্রাতিষ্ঠানিক হোক, আমাদেরকে শুধু একটু ইনফর্ম করবেন। আপনারা জানেন, আমাদের জেলা সেক্রেটারি সাহেব ব্যবসায়ী কল্যাণ সমিতি হবিগঞ্জ জেলার সভাপতি, ওনার ফোন নাম্বার অনেকের কাছেই আছে। যদি ওনাকে একটা ফোন দেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো জায়গায় হবিগঞ্জের, আমরা যেহেতু হবিগঞ্জের বাইরে যেতে পারবো না, শহরের যে কোনো জায়গার খবর যদি আপনারা পান, যেমন আমি গতকালকে লাখাইয়ের কৃষ্ণপুরের খবর পেয়েছি। আমাকে ওইখান থেকে জানানোর পরে আমি লাখাই আমাদের সভাপতি সেক্রেটারিকে বলছি, আপনারা 8-10টা মোটরসাইকেল নিয়ে ওই গ্রামে যান, যদি কোনো দুষ্কৃতিকারী হয় তাহলে চেষ্টা করেন যতটুকু আমাদের সর্বোচ্চ ক্ষমতা আছে। আমরা তো এত বিশাল বাহিনী না, তারপরও আমাদের এই মানসিক শক্তি আছে। আমরা এইসব দুষ্কৃতিকারীর বিরুদ্ধে যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি, আশা করি হবিগঞ্জের বুকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা ঘটতে দেব না। আবারও আপনাদের, আমরা আছি আপনাদের পাশে, ঘাবড়াবার কিছু নেই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং হবিগঞ্জ যেন যেভাবে শান্তির শহর আছে, আমরা যেন সেইভাবে এই শহরটাকে পরিচালিত করতে পারি, আমরা সবাই মিলেমিশে কাজ করব, এই আশা ব্যক্ত করে ইসলামী আন্দোলন পীর সাহেবের পক্ষ থেকে এবং ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।